হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আমার প্রিয় খেলনা দেখাবো, যেগুলো দিয়ে আমি সারাদিন খেলি। এটা হচ্ছে ছোপা, এটা হচ্ছে মাই, এটা হচ্ছে আমার খেলনা চামচ, এটা হচ্ছে পানির টব, এটা হচ্ছে বালিশ, এই দুটো হচ্ছে ইঞ্জেকশন, এটা হচ্ছে বেলুন, এটা হচ্ছে চামচ। আর ওই যে দেখছেন, এটা হচ্ছে কলসি, এটা হচ্ছে ঢাকনা, এই দুটো হচ্ছে কাপ, এটা হচ্ছে পাতিল, এটাও পাতিল, এটাও পাতিল, এটা হচ্ছে জগ, এটা বালতি, ওইটা গ্লাস, আর ওই তো অনেকগুলো, অনেকগুলো। এটা হচ্ছে বাড়ি, এটা হচ্ছে টিভি, এটা হচ্ছে বেলুনি, এটা আমার বোনের খেলনা। এগুলো হচ্ছে আমার, এটা যেগুলা সেগুলো আমার, আর এটা আমার বোনের। কারণ আমরা দুজন একসাথে খেলি না, ভাগ ভাগ করে খেলি। কারণ ও আমার জিনিসপত্র নিয়েছে, ও আমার জিনিসপত্র নিয়েছে। এই যে ইস্যু দুষ্টামি করছে, এই যে শুয়ে গিয়েছে। আল্লাহ হাফেজ, আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।